আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি 18 নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ আব্দুল কাদির মন্ডলের কার্যালয়ে। তো আমরা ইতিমধ্যেই অবগত হয়েছি যে প্রধানমন্ত্রীর হাত থেকে গাজীপুর মহানগর কৃষক লীগের পক্ষ থেকে একটি পুরস্কার নিয়েছেন তিনি। একটু নিশ্চিত করব তার অনুভূতির বিষয়টি। আসসালামু আলাইকুম। আমাদেরকে একটু জানান আসলে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমাদের গাজীপুর মহানগর কৃষক লীগকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা গণভবন থেকে সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা দ্বিতীয় স্থান লাভ করেছি। সেই সুবাদে বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগের সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় কৃষক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, তাদের অনুপ্রেরণায় আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে বৃক্ষরোপণে সারা বাংলাদেশের মধ্যে আমরা দ্বিতীয় স্থান লাভ করেছি। সেই সুবাদে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটি ক্রেস্ট প্রদান করেন। এই জন্য আমরা গাজীপুর মহানগর কৃষক লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে আমরা 2020 এবং 2021 সালে আমরা গাজীপুর 1 থেকে 7 পঞ্চাশটি ওয়ার্ডে আমরা যেভাবে বৃক্ষরোপণ করেছি, সেগুলো বিভিন্ন গোয়েন্দা শাখা এবং গাজীপুরের সর্বস্তরের নেতৃবৃন্দ এটা উপলব্ধি করেছেন যে আসলে আমরা গাজীপুর মহানগর কৃষক লীগ 1 থেকে 7 50টি ওয়ার্ডের বিভিন্ন আনাচে কানাচে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায়, কবরস্থান, বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি এবং এটা একটা ব্যাপক সাড়া পেয়েছিল। সেই হিসাবে আমাদের সারা বাংলাদেশে আমাদেরকে দ্বিতীয় স্থান হিসাবে বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগ আমাদেরকে সাব্যস্ত করেছে। সেই হিসাবেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে গণভবনে ডেকে নিয়ে আমাদেরকে একটি ক্রেস্ট প্রদান করেন। এই জন্য আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের গাজীপুর 1 আসনের মাননীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট আকাম মোজাম্মেল হক সাহেবের যথেষ্ট পরিমাণ সহযোগিতা রয়েছে এবং আমাদের গাজীপুর 2 আসনের মাননীয় সংসদ সদস্য, সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জনাব জাহিদ হাসান রাসেল, তারও যথেষ্ট পরিমাণ অবদান এই ক্রেস্ট প্রাপ্তির বিষয়ে রয়েছে। আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট আজমতুল্লাহ খানকে আমরা গাজীপুর মহানগর কৃষক লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের এই বৃক্ষরোপণের বিভিন্ন অনুষ্ঠানে তিনি গিয়েছেন এবং আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। আমাদের মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট জনাব আতাউল্লাহ মন্ডল সাহেব, উনি আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সংগ্রামী সহসভাপতি আলহাজ মোহাম্মদ রিপন সরকার, উনি আমাদেরকে অনেক বৃক্ষ দিয়ে সহযোগিতা করেছেন। পাশাপাশি আরেকটি কথা বলতে হয়, সেটা হলো আমরা গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও আমরা যথেষ্ট পরিমাণ বৃক্ষ উপহার পেয়েছিলাম। সেই বৃক্ষগুলো আমরা এই গাজীপুরের 1 থেকে 750টি ওয়ার্ডের বিভিন্ন আনাচে কানাচে আমরা রোপণ করেছি। আমাদের কৃষক লীগের 9টি সাংগঠনিক থানা কৃষক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং 57টি ওয়ার্ডের কৃষক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, এই সকলের সার্বিক সহযোগিতায় এবং তাদের সকলের অনুপ্রেরণায় কিন্তু এই ক্রেস্ট মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আনা সম্ভব হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ কৃষক লীগের।